খুব গর্ব করে বলতে পারি, আমি যাকে একতরফা ভালোবাসি সে মানুষটা ভুল নয়। সে যদি চাইতো আমার অনুভূতিগুলিকে নিয়ে খেলতে পারতো, আমাকে মিথ্যে আশা ও স্বপ্নে ভাসাতো। আমি যে তার প্রতি ভীষণ দুর্বল সেটার সুযোগ নিতে পারতো, কিন্তু না, সে এইসবের কিছুই করেনি, বরং আমাকে বুঝিয়েছে, ইগনোর করেছে, দিনের পর দিন কথা বন্ধ রেখেছে। আর এত বোঝানোর পরও কেন জানি আমি তাকে ভালোবাসা বন্ধ করতে পারিনি, বরং তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দুটোই বেড়ে গিয়েছে। পুরুষ মানেই বেইমান, মন নিয়ে খেলা করে, এই ধারণাটা যে ভুল তা আমি ওনাকে দেখেই বুঝতে পেরেছি। তিনি বাস্তবে অন্য কারোর, তাই তার মনে আমার কোনো জায়গা হয়নি। কিন্তু কোথাও অলিখিতভাবে তিনি শুধুই আমার। আজ আমার সাথে যোগাযোগ নেই, কিন্তু আমার সাথে তার ছবি রোজ নিয়ম করে কথা বলে। তিনি না থেকেও যেন আমার সাথে সারাক্ষণ আছেন। আমার সবচেয়ে বড় শান্তি হলো, আমি যাকে ভালোবাসি সে ভুল মানুষ নয়, সে প্রতারক নয়, সে অসৎ নয়। আমার মনে হয় সব মিথ্যে হয়ে যাক, মানুষটা শুধু আমার হোক।